তো আজ জোরে জোরে বলতে পারছি না, আজকে হচ্ছে আমার জামাইয়ের অনেকদিন Anniversary, আমার ভাসুর আর জায়ের। তো আজকে আমরা একটা ওকে ছোট্টখাটো একটা সারপ্রাইজ। তো চলো কেকটা আমি ফ্রিজের মধ্যে লুকিয়ে রেখে এসেছি, অর্ডার করেছিলাম। চলো ঘরটা সাজাই, মানে সাজাই মানে।
তো আমার যা আর ভাসুরের Anniversary উপলক্ষে আমি ওদের একটা সারপ্রাইজ দিতে চলেছি। আমি একা না, আমার ছেলেও আছে আর আমার ভাসুরের ছেলে, আমরা তিনজনে মিলে একটা সারপ্রাইজ দিতে চলেছি ওদের। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে এলাম। তো আমি বাচ্চা কাচ্চাদের বললাম ওই একটা কাচের টেবিল আছে ওটা ঘরে নিয়ে আসতে, যদিও দাদা আর দিদি তেমন কিছু আন্দাজ করতে পারেনি, কেন কি সকাল থেকে কিন্তু আমি বিশেষ করে একবারও উইশ করিনি ওদের, মানে এমনভাবে চলেছি যে আমরা তো মানে ওদের অ্যানিভার্সারিটা মনেই নেই আমাদের। তো যাই হোক, ওরা টেবিলটা নিয়ে যাচ্ছিলো, আর যাদের Anniversary তারা কিন্তু না জেনেই মানে ওদের হেল্প করতে চলে এসছে টেবিলটা নেওয়ার জন্য। দেখো ওর জেঠু কিন্তু টেবিলটা নিয়ে যাচ্ছিলো, এখানে টেবিলটা মানে পড়ে রয়েছে, আমি বললাম আমার ঘরে তাহলে রেখে দিই, শুধু শুধু এখানে রয়েছে টেবিলটা। তো যাই হোক, টেবিলটা দেখো ওরা দুজনেই কিন্তু ধরে নিয়ে যাচ্ছে। তো তেমন কোনো বড় সড়ো সেলিব্রেশন না এটা, আমি জাস্ট একটা কেক নিয়ে এসেছিলাম, কেকটা আমি লুকিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। আর এই যে একটু মোমবাতি দিয়ে টেবিলটাকে সাজাচ্ছি, আর ওদের দিয়ে একটু কেক কাটাবো। আমি কিন্তু পুরোটাই আমার দরজা বন্ধ করে আমি করছিলাম। ওরা মানে দাদা গেছিলো স্নান করতে, আর দিদি আমার পুচকুটাকে নিয়ে নিচে গেছিলো। তো সেই ফাঁকে আমি ফটাফট মানে যেটুকু পারি সেটা গুছিয়ে নিলাম। ওরা চলে আসার আগে আমি তাড়াতাড়ি করে করতে গিয়ে দেখো মোমবাতিগুলো কত স্পিডে আমি ধরাচ্ছি। আমি কিন্তু যে কোনো কম্পিটিশনে গেলে ফার্স্ট হবই। আর এই যে দেখো ছেলেটা কিন্তু গেছে ওদের দুজনের চোখ বন্ধ করে ঘরে নিয়ে আসার জন্য।
আসো আসো না, দুজনকে একসাথে নিয়ে আসো, দুজনকে একসাথে নিয়ে আসো,
আমাদের এখন অনেক বছর বিয়ে হয়ে গেছে, এখন আর এসব চলে না।
আসো আসো।
এই পড়ে যাব আমি, পড়ে যাব, আমি পড়ে যাব।
ব্যাস খুলে দাও, খুলে দাও, খুলে দাও, বসো।
বাবা, দেখতে পাচ্ছি না কিছু।
বসো বসো বসো, কাটো কেক কাটো।
তোমরা কাটো, আসো।
আর দাদুকে ডাকো, দাদুকে ডাকো, ঠাকুমাকে ডাকো।
কাটো তোমরা। হ্যাঁ, আরে ওরাই কাটে। কি হচ্ছে বাবা, কি করে এরা, কি করে?
না মামা তুমি নাও।
হ্যাঁ যেটুকু বম্মাকে খাইয়ে দাও,
বার্থডে কি আমাদের নাকি? ওরে আরে এই নাও জেঠু ভাই, ওপর দিয়ে চকলেটটাই সরিয়ে দিয়েছে।
বম্মাকে দাও,
Thank you, thank you.
গুনু এ নাও, গুনু খাও।
ছোঁয়া দাও একটু চকলেট।
তা তোমরা কি খাবা?
এ নাও,
তোমরা কি খাবে বলো বিকালে?
এ নাও। তোমরা কেএফসি চিকেন খাইয়ে দিও, আর কিছু হয় না।
কেএফসি?
আমি তো খানি খেয়ে নি।
দাদুকে দে, ঠাকুমাকে দে, বাবা তো আসো।
কেএফসি চিকেন নাকি?
কালকে ভেবেছিলাম যে আমি এটা কি হলো?
খাবে।
এই তোমরা একটু খেয়ে কাটো না। এই না কাটলে হয়?
আরে ঠিক আছে, ওই আরে হ্যাঁ।
জামা ফামা পরে পরে ফটো ফটো তুলবো।
এই বোতামটা কিন্তু আমি
এই চাকু ছিল তো, আমি এবার চাকু আনতে
আরে না, ভালো ঠিক আছে।
বোতামটা কিন্তু
ইস, আরেকজন দেখো।
এই বোতাম দাও।
সবাই মিলে বল happy anniversary.
Happy anniversary.
ওই
Happy anniversary to you.
এই নাও, এই নাও।
দাও তোমার ফুলটা দাও, ফুলটা। ওটা খাবি বোতাম।
সব খেও, ঠিক আছে, সব খেও।
তা কি লাগবে?
দাদা একটা পিউ দাও তো, খাই তো।
কেএফসি।
হ্যাঁ।
আচ্ছা দাদুকে, বাবা আসো, বাবা দাদুকে দে, দাদুকে খাইয়ে দে,
তোমরা কি খাবা বলো?
কি হয়েছে?
দাদুকে খাইয়ে দে।
এই নাও।
ওরাই কাণ্ড করছে।
যাও, আমি অত খাবো না, অল্প একটু।
তাই নাও না।
ঠাকুমা কই?
ঘরে বসে ওই জন্য সকাল থেকে এই করছিস তোরা?
আরে নাও না।
আরে একটু দাও আমাকে।
কালিদাস তুমি নিজে নাও।
এই অর্ডার জানাইছে।
এই কান বাইরে শুনে
হ্যাঁ
হ্যাঁ,
দেওয়া যায়।
কালিদাস।
হ্যাঁ,
ঠাকুমা কই? ঠাকুমা কই?
কালিদাস কে জানো?
কালিদাস নাম দিল কে দাদু?
কালিদাস কে জানো? ঠাকুমাকে ডাকো, ঠাকুমাকে ডাকো।
এই
এ এ খাবে দেখো।
ওই যে আঙুল ভরা দাও,
এ কি?
কালিদাস কোথায়?
আঙুল ভরা দাও।
কি?
তো আমাদের ছোট্ট সেলিব্রেশনটা এখানেই শেষ। আর আমার এই মিনি ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, আর যারা আমার চ্যানেলে নতুন আছে তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।